মোটামুটি বিয়ের আগে লাস্ট ডেটে যাচ্ছি আজকে, তার মানে বিয়ে আমাদের 16ই আগস্ট, আর লাস্ট দেখা করতে যাচ্ছি আজকে। বিয়ে বলতে দুজনের বাড়ি থেকে তো মেনে নেয়নি, আমরা পালিয়েই বিয়ে করব, বাট তার আগে লাস্ট দেখা করতে যাচ্ছি। আর আপনারা যখন ভিডিওটা দেখছেন তখন অলরেডি আমাদের বিয়ের ভিডিও চলে এসছে আর সব কিছু জানতেও পেরে গেছেন। বাট বিয়ের আগে শেষ দেখা মানে শেষ ডেটে যে যাওয়া, সেটার ভাবলাম ভিডিওটা করে রাখি, কারণ স্মৃতি হিসাবে থাকবে, কোনো একদিন শেয়ার করব। তো সেই জন্য বেরিয়ে পড়েছি, এগরাতে যাব। এই মুহূর্তে তো আমার শরীরটা অনেকটাই অসুস্থ, আপনারা জানেন সবাই। তো বাইকে বা সাইকেলে যাওয়া সম্ভব নয়, গাড়িতে করেই যাচ্ছি। আর এটাও অনেকেই বলবেন যে এত অসুস্থতার পরেও অসুবিধা বিয়ে করছো, এটা কি ঠিক করছো, এটা ঠিক হচ্ছে না, হেন তেন অনেকেই অনেক কথা বলবেন। বাট কিছু করার নেই, পরিবেশ পরিস্থিতি এমন একটা জায়গায় পৌঁছেছে, এই মুহূর্তে বিয়ে যদি না করি তাহলে খুব সমস্যা হয়ে যাবে। তো আর কাকে বিয়ে করছি সেটা তো ভিডিওতে জেনে গেছেন। এবার তার সঙ্গে আজকে প্রথম পরিচয় করাবো, ভিডিওতে আনবো। যদিও বা ভিডিওতে সে অনেকবারই ছিল, বাট সেভাবে ছিল না, আজকে সেইভাবে তোমাদের ভিডিওতে আনবো তাকে। তো দেখা যাক। আর যাচ্ছি কার গাড়িতে, এই মুহূর্তে গাড়ি দাদাকে দেখাচ্ছি। এই যে হচ্ছে আমাদের শম্ভুদা। শম্ভুদা সব জানে, আমার বাড়ির লোক জানে না, কিন্তু শম্ভুদা সব জানে। শম্ভুদাকে দিব্যি টিব্বি দেওয়া আছে, শম্ভুদা বলবে না। কি শম্ভুদা বলবে নাকি?
না না, কিছু বলবো না, যখন জানবে তখন ঠিক আছে।
একদম বলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুটো হাত চার হয়ে যাক নাকি, আর চারটা হাত দুটো হয়ে যাক নাকি, চার হাত এক হয়ে যাক তারপরে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই,
তো যাই হোক, একদম একদম।
বিয়ে তো করতে হবে, নাহলে হবে কি?
তো যাই হোক, আশীর্বাদ করবেন আপনারা যাতে আমাদের দাম্পত্য জীবন সুখের হয়। 16 তারিখ বিয়ে আমাদের, 16ই আগস্ট। তো মানে ভালো লাগছে ব্যাপারটা ভেবে। তো একটা জিনিস হয় না, शादी का लड्डू जो खाया वो दिल्ली का लड्डू जो खाया वो भी पछताया, जो नहीं खाया वो भी पछताया। তো আমি সেই রকমের পর্যায়ে পড়ি। দেখা যাক, আমি না খেয়ে পস্তাবো কেন, খেয়েই পস্তাবো নাকি শম্ভুদা?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
তো চলো যাই, কথা বলতে বলতে আমি আর শম্ভুদা আস্তে আস্তে গাড়ি চালাচ্ছি। শম্ভুদা 10-20 স্পিডে চলছে গাড়ি, কারণ জার্নি আমার একদমই সহ্য হয় না, সিটটা এখনও ব্যথা আছে। তো চলো যাই, সেখানে গেলেই দেখা হচ্ছে। তো এই হচ্ছে সেই মানুষটা যার কথা বলেছিলাম, এই হচ্ছে সেই যে আমার জীবনসঙ্গী হতে চলছে, আর যার সঙ্গে বিয়ের আগে লাস্ট ডেটে এসেছি নাকি আমরা।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা, তুই আমাকে কেন ভালোবাসলি?
মানে
মানে কিছু একটা তো নিশ্চয়ই দেখেছিস,
মন থেকেই ভালোবাসি।
মন থেকে ভালোবাসিস। আমি অসুস্থ বা ধরো আমি প্রতিবন্ধী, তাতে তো কোনো অসুবিধা নেই?
না।
হ্যাঁ, সত্যি বলছিস তো?
হ্যাঁ, সত্যি বলছি।
আপনারা অনেকেই জানেন আমার মামার মেয়ে। সব কিছু এক্সপ্লেন করবো আজকের ভিডিওতে, চেষ্টা করবো। তো চলো একটু দেখা হলে একটু বসি, কথা বলি তারপরে নাকি।
জানো, তোমার জন্য একটা গিফট এনেছি আজকে।
সত্যি মানে আমার জীবনে প্রথম কারোর কাছ থেকে পাওয়া কি, মানে মেয়ে বন্ধুর থেকে, গার্লফ্রেন্ডের কাছ থেকে।
সত্যি।
কী গো?
ওয়ালেট।
হ্যাঁ, তুমি টাকা কোথায় পেলে?
ওয়ালেট এনেছি।
হ্যাঁ, তুমি টাকা তোমার ইনকামের টাকা, মানে কীরকম তুমি টিউশন টিউশন করো নাকি?
ইনকাম করে, আমার ইনকাম করে। হ্যাঁ।
দারুণ তো লাগছে। এটা এখন থাক নাকি পরে খুলে দেখবো। এই দারুণ কিন্তু, thank you.
Welcome.
দাদা, তোমার দোকানে এসে এতক্ষণ বসলাম, কথা বললাম, আড্ডা দিলাম। আমাদের বিয়ের আগের শেষ ডেট, মানে বিয়ের আগে আর দেখা হবে না।
একদম। বিয়ের আগে এই মানে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডটা থাকবে না, এরপর স্বামী স্ত্রী হবে, এটাই তো।
হ্যাঁ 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 হ্যাঁ, যাই হোক, তুমি আজকে বিরিয়ানি করলে না, তুমি জানো আমার বাবু বিরিয়ানি লাভার, বিরিয়ানি খেতে ভালোবাসে।
ভাই আজকে এই যে বুঝতে পারছো রাখি উৎসব, বাড়িতে গেস্ট ভর্তি, ভাই বোন জামাইবাবু, তো সেখানে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমাকে তাহলে ফোনে বললে কেন যে বিরিয়ানি হবে?
তোমার জন্য আমার সবসময় দরজা খোলা, দোকানের মনের সব জায়গাতে।
আচ্ছা, ওকে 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 ওকে। এদিকে সাক্ষী একটা কি বাবু একটা কি ব্যাপার দাঁড়িয়েছে কি বাবু?
বাপ্পাদার জন্য একটা ছোট্ট উপহার।
তার মানে আবার এক্সট্রা বোন আমার।
হ্যাঁ, কারণ আমার বন্ধুদের সবাইকে বাবুর আমার ভাই বানাতে হবে, বুঝতে পারলে তো?
ভালো লাগলো।
বাপ্পাদা, আমি বলছি তাহলে আমার বিয়েতে তুমি বর তরফ হয়ে থাকবে না কনে তরফ হয়ে থাকবে?
বলো। আমি দু তরফ থেকে থাকবো।
দু তরফ থেকে থাকবে তো?
প্রথমে পাত্রবরণ করতে আসবো, আবার এখান থেকে বিয়ে করাতে যাবো।
হ্যাঁ, আচ্ছা, আমার বিয়ের ডেটটা মনে আছে তো? কত তারিখ?
অবশ্যই 16 তারিখ।
কি কোন মাসের?
কোন মাসের? আগস্ট মাসে।
আগস্ট মাসের 16 তারিখ। আর কোন সাল,
সরি,
ইয়ার কোনটা? 2025 একদম।
2025।
তো
বার মনে থাকে না তো ইয়ার।
যাই হোক, ভালো লাগলো। আর বাপ্পাদা, আশীর্বাদ করে যেন আমরা সুখে থাকি
অবশ্যই একদম, তাও মন থেকে একদম 100 বছর করে সবাই সুখী থাকবে।
একদম। সাখী, তুমি কতটা সুখী বলো বাবু?
অনেকটা, অনেকটা।
হ্যাঁ, অনেকটা খুশি তো? তাহলে আর কয়েকটা দিন, হ্যাঁ? আজকে রাখি বন্ধন, আর আজকে শনিবার, সামনের শনিবার আমাদের দুজনের দেখা হচ্ছে। হ্যাঁ একদম। সবাই আপনারা আশীর্বাদ করুন। আর আশা করি বিয়ের ভিডিও তো আপনারা দেখে ফেলেছেন যতক্ষণ এই ভিডিওটা যাবে, বাট তবুও কি ব্যাপার না ব্যাপার সব কিছু তো খুলে ডিটেলসে কোনো দিন বলবো, বাট আশীর্বাদ করুন আমার দুজনকে যেন ভালো থাকে, নাকি?
অবশ্যই।
তো মোটামুটি এবার আমরা এগরাতে একটা রেস্টুরেন্টে বসছি খাবো বলে। মানে আজকে বাপ্পাদার হোটেলে খাওয়া জুটলো না, মানে বাপ্পাদার রেস্টুরেন্টে আমাদের বিরিয়ানি খাওয়া জুটলো না। তো বাবু তো আমার বিরিয়ানি লাভার, প্রচুর বিরিয়ানি খেতে ভালোবাসে। তাই আমরা কোথায় এসেছি বাবু আজকে? ডাল আজিজ, ডাল আজিজে এসেছি, হায়দ্রাবাদি দম বিরিয়ানি খাবো। তো অর্ডার হয়ে গেছে আমাদের বিরিয়ানি, তো খাওয়া দাওয়া হবে চুটিয়ে, তারপরে বাড়ি যেতে হবে, অনেকটা দেরিও হয়ে গেছে। আর এসছিও আমরা অনেকক্ষণ থেকে। বাবু আজকের দিনটা কেমন কাটলো বলো?
দারুণ, দারুণ
হ্যাঁ, অনেক ভালো সময় আমরা কিছু কাটালাম। আর আগামী 8 দিন তো আর দেখা হবে না, সেই 16 তারিখ। যাই হোক, মনে অনেক কষ্ট হবে, 8 দিন যে দেখা হবে না, তারপরেও চলবে। বাবু ডাল আজিজের বিরিয়ানিটা কেমন লাগছে বলো?
একদম সুন্দর।
হ্যাঁ, সুন্দর লাগছে?
হ্যাঁ,
তুমি তো কাঁথিতে অনেক বিরিয়ানি খেয়েছ,
এখানটা তার থেকেও অনেক সুন্দর।
এখানটা তার থেকে অনেক সুন্দর। শম্ভুদা কেমন বলো খেতে?
খুব ভালো।
খুব ভালো তো?
হ্যাঁ।
মোটামুটি শম্ভুদা আমাদের সম্বন্ধে সব জেনে গেছে। শম্ভুদা রিকোয়েস্ট থাকলো 16 তারিখ পর্যন্ত কাউকে বলবে না, অনুরোধ থাকলো দাদা। তা আমিও নিয়ে বসে পড়েছি। আর বাবু ভালো বলছে মানে আমার তো ভালো হবে। তো চলো খাওয়া দাওয়াটা হোক, তারপরে কথা।
আজ রাতে তুমি আমার সাথে, আলো আধারে হাত রাখো এ হাতে, মন দিয়ে যাও তুমি মনে যাও, মন দিয়ে যাও তুমি মনে যাও। আজ রাতে তুমি আমার সাথে, আলো আধারে হাত রাখো এ হাতে, মন দিয়ে যাও তুমি মন নিয়ে যাও, মন দিয়ে যাও তুমি মন নিয়ে যাও। আজ রাতে।